হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রিজভী জুয়েলার্স থেকে আজকে 2 আনা কালেকশনের রিং দেখাবো, প্লাস 2 আনা থেকে একটু হেভি ওয়েটও হবে, 3 থেকে 4 আনা 5 আনা, বাট সবগুলো ওয়েটই বলে দিব, প্লাস আপনাদেরকে প্রাইসটাও বলে দেবো আমরা। তো শুরু করা যাক, 2 আনা থেকে আমরা স্টার্ট করা যাক। এই দেখেন 2 আনা কালেকশনের রিং, ওয়াও কত সুন্দর। এটা আছে 1.580 গ্রাম। এটা প্রাইস আসছে মাত্র 17,000 টাকা। দেখেন 17,000 টাকার ভিতরে গোল্ড রিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে 17,000 টাকা, মাত্র 17,000 টাকার ভিতরে। এগুলো আপনি চাইলে রাফ ইউজও করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা নিজেরা গিফটও করতে পারবেন সবাইকে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর। দুবাই, সবগুলো কিন্তু 22 ক্যারেটের দুবাই কালেকশন। দেখেন এটা প্রায় 1.13 গ্রাম। এটার প্রাইস আসছে মাত্র 12,300 টাকা। 12,300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন গোল্ডের এত সুন্দর একটি রিং কালেকশন। মাত্র 1 আনা 3 রতি আছে, 1 আনা 3 রতি ভিতরে পেয়ে যাচ্ছেন গোল্ড কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। দেখেন আগে লাইট ওয়েট গুলো দেখাচ্ছি। দেখেন এটা, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা ওয়েটও খুবই কম, এটা ওয়েট আছে 1 গ্রাম 19 মিলি, 22 ক্যারেটের দুবাই গোল্ড। এটার দাম আসে 12,900 টাকা। 12,900 টাকা গোল্ড প্রাইস। 12,900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং কালেকশন রিজভী জুয়েলার্স থেকে 12,900 টাকা। তো সবগুলো লাইট ওয়েটে আগে দেখাই আপনাদেরকে। এই কালেকশনটা দেখেন, প্রত্যেকটা সিমিলার ডিজাইনের 1.10 গ্রাম, 1.10 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা। এটা হলো 11,900 টাকা। 11,900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। যে আপুদের পছন্দ হচ্ছে রিংগুলো, তো তারা স্ক্রিনের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। এই ডিজাইনটা দেখেন, এটা গোল্ডের পাতের উপরে করা, সবগুলো সলিড গোল্ডের উপরে। এটা হলো 1 গ্রাম, 1 গ্রাম আছে, 1 গ্রাম, 1 গ্রামের দাম 10,830 টাকা। মাত্র 10,830 টাকার ভিতরে গোল্ড রিং কালেকশন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে, মাত্র 10,830। দেখেন কত লাইট ওয়েটের রিং দেখাচ্ছি আজকে আপুদের SMS এর কারণে আমরা খুবই লাইট ওয়েটের রিংগুলো নিয়ে আসছি। 1.28 গ্রাম, 1.28 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছে। দেখেন এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা, মাত্র 14,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং কালেকশন রিজভী জুয়েলার্সে, মাত্র 14,000 টাকা। আগে লাইট ওয়েট গুলো দেখাই দেবো আপনাদেরকে। এই ডিজাইনটা দেখাই, সলিড কাজের উপরে করা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ডিজাইন। এন্ড এটা প্রায় 1.79 গ্রাম, এটা হলো প্রায় অলমোস্ট 2 আনার কাছাকাছি আছে। এটা প্রাইস আসবে 2 আনা থেকে একটু কম আছে, 19,400 টাকা। 19,400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং রিজভী জুয়েলার্সে, 19,400 টাকা।
19,400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আগে সব লাইট ওয়েটই দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই একদম ফেন্সি কাটিং এর ডিজাইন, সবগুলো ডিজাইনই দেখেন কত গ্লেজি ডিজাইন, সবগুলো মেশিন কাট ডিজাইন, এগুলো কিন্তু সবগুলো মেশিনের ডিজাইন করা হয়েছে। 1 গ্রাম 58 মিলি, 1 গ্রাম 58 মিলি, এটা দেড়ানির মতো আছে। 17,200 টাকা দাম আছে, মাত্র 17,200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি রিং কালেকশন, মাত্র 17,200 টাকা। সবগুলাই লাইট ওয়েটের দেখাবো আগে, সবগুলা লাইট ওয়েট দেখাবো। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা আছে ওয়েট 1 গ্রাম 13 মিলি, 1 গ্রাম 13 মিলির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন 12,400 টাকা, 12,400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং কালেকশন রিজভী জুয়েলার্স 12,400। এটা একটু বড় ভিতরে, এটা ওয়েটটা বলে দিচ্ছি 1 গ্রাম 47 মিলি, মানে এটা দেড়ানির মতো, দুই আনির মতো আছে, এটা দুই আনি থেকে কম আছে, এক আনা তিন রতির মতো। এটা হইলো আপনার 15,900 টাকা, 15,900, 22 ক্যারেটের 15,900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং। প্রত্যেকটা কিন্তু নিচে সিল দেওয়া আছে, 916 এর সিল দেওয়া আছে। একদম লাইট ওয়েটের ডিজাইনগুলো আগে দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা ওয়েট আছে 1 গ্রাম 29 মিলি, মাত্র 1 গ্রাম 29 মিলি ভিতরে পেয়ে যাচ্ছেন, মানে এটা আপনি পেয়ে যাচ্ছেন দেড় আনার ভিতরে 14,000 টাকা, মাত্র 14,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। আমাদের অ্যাড্রেস একটু বলে দিই, আমাদের অ্যাড্রেসটা Jamuna Future Park, shop number 2BA 001, but Central Court, Central কোর্টে পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স। প্রত্যেকটা ডিজাইনই দেখেন, ওয়াও, এটাও একদম লাইট ওয়েটের, একদমই লাইট ওয়েটের। এটা ওয়েট আছে 1 গ্রাম 090 মিলি, 1 গ্রাম, মাত্র 1 গ্রাম ভিতরে 11,800, 11,800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে, মাত্র 11,800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, ইউনিক ডিজাইনগুলো আগে, যেগুলো একদম লাইট ওয়েটের। এই ডিজাইনটা দেখেন, একদম হেভি একটা ডিজাইন, ফেন্সি কাটিং এর ডিজাইন। এটা ওয়েট আছে আপনার 1 গ্রাম 21 মিলি, মাত্র 1 গ্রাম 21 মিলি। এটার প্রাইস আসছে 13,100 টাকা। সবগুলো কিন্তু দুই আনা থেকে কম, যা দেখাচ্ছি সবগুলো দুই আনা থেকে একটু একটু কম আছে। আপনি প্রত্যেকটা দুই আনা থেকেই কম দেখাবো। আগে দেখেন, এটা দেখেন, এই ওয়েটটা দেখেন, এটা হলো 2 গ্রাম 29 মিলি, 2 গ্রাম 29 মিলি আছে এটা। এটা আপনি 24,800 টাকা, 24,800 টাকা। এক আনার দামটা বলে দিচ্ছি, এক আনার দামটা আজকের প্রাইস ধরে এক আনার দামটা এটা 1 গ্রামের দাম, এক আনার দামটা বলে দেন আজকে ভাইয়া। বা 16, 1,26,500 ভাগ 16, এই যে এক আনার দাম 7,900 টাকা। তো এটা 3 আনা আছে, 2.5 আনা আছে, 2.5 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এটা। তো আপনারা আরো দেখাই দিই, একদম আগে লাইট ওয়েটটি দেখাই। বড়োর ভিতরে যেগুলো লাইট ওয়েট আছে, এগুলো লাইট ওয়েটের বড় রিং, একদম লাইট ওয়েটের ভিতরে 1 গ্রাম 71 মিলি, 1 গ্রাম 71 মিলি, 2 আনার মতো আছে এটা, 2 আনার মতো আছে এটা। 18,500 টাকা দাম আছে, 18,500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং কালেকশন, 18,500 টাকা। এটা দেখাই দিই, ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা দেখাই, এটা ওয়েট আছে আপনার 2 গ্রাম, 2 গ্রাম 3 আনি আছে এটা, মাত্র 3 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এটা 21,600 টাকা। 21,600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে 21,600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন কত হেভি একটা কালেকশন। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজ করে দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই, সাইজ যে কোনো সাইজে আমরা করে দিতে পারবো। এটা এত বড় একটা রিং, মাত্র 1 গ্রাম 42 মিলি, মিন এটা 2 আনা থেকে কম আছে। এটা 15,400 টাকা, 1 আনা 5 রতি, 15,400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং কালেকশন, 15,400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখে নেন ভালো করে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দেন, আপনারা প্রাইসটা আমরা বলে দেবো। এবার আমরা কিছু ব্যান্ডিং দেখাবো আপনাদেরকে, যেগুলো আপুদের ক্রাশ ব্যান্ড রিং। দেখেন ব্যান্ড রিং আপুদের জন্য একদম নতুন আসছে ব্যান্ডিংগুলো। এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা ওয়েট আছে আপনার 2 গ্রাম 29 মিলি, 2 গ্রাম 29 মিলি ভিতরে এত সুন্দর একটা ব্যান্ডিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে, 2 গ্রাম 29 মিলি। এটা প্রাইস আসছে 24,000 টাকা। 24,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা ব্যান্ডিং রিজভী জুয়েলার্সে। এটা কিন্তু আমাদের সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে একটু হেভি প্যাটার্নটা দেখাই, এটা 4 লেয়ারের প্যাটার্নটা। এটা ওয়েট আছে আপনার 3 গ্রাম 86 মিলি, 3 গ্রাম 86 মিলি মিন 4.5 আনার মতো আছে, 41,800 টাকা। 41,800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ব্যান্ড রিং। দেখেন কত সুন্দর ব্যান্ডিং, 41,800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে দেখেন দানা কাজের উপরে ব্যান্ডিংটা দেখাই, এটা হলো একদম দানা কাজের উপরে ব্যান্ডিং। দেখেন ওয়াও, কত সুন্দর দানা কাজের উপরে ব্যান্ডিংটা দেখেন, ক্লিয়ার দেখাই, 3 লেয়ারের ভিতরে আছে এটা। এটা প্রাইস আসছে আপনার 5 গ্রাম 59 মিলি, 5 গ্রাম 59 মিলির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ব্যান্ডিং। এটার দাম আছে হলো 60,600 টাকা। 60,600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ব্যান্ডিং রিজভী জুয়েলার্স। আগে ব্যান্ডিংগুলো দেখাই দিই আপনাদেরকে। ব্যান্ডিং এর অনেক কালেকশন আছে আমাদের, রিং এরই প্রচুর কালেকশন, বাট আমরা কিছু কিছু রিং দেখাচ্ছি। লাইট ওয়েটের 2 গ্রাম 21 মিলি, 2 গ্রাম 21 মিলির ভিতরে পাতা ব্যান্ডিং বলে এটাকে, দুবাই কালেকশন পাতা ব্যান্ডিং। এটা কিন্তু সবগুলো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম 24,000 টাকা আসবে। পাতা ব্যান্ডিং 24,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
রিজভী জুয়েলার্সের ভিতরে ব্যান্ডিং এর অনেক ডিজাইন আছে। এটা হলো কার্ভ করা পাতা ব্যান্ডিং, এটা হলো কার্ভ সিস্টেম, কার্ভের মতো। এটা ওয়েট আছে 2 গ্রাম 85 মিলি। দেখেন কত সুন্দর। এগুলো রাফ ইউজ করতে পারবেন আপনারা, সবসময় ইউজ করতে পারবেন। এগুলো 30,900 টাকা দাম আছে। এটা 30,900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি ব্যান্ডিং রিজভী জুয়েলার্স থেকে। ব্যান্ডিং এর ভিতরে একটু ডিফারেন্ট কালেকশন দেখা দিই। এই ব্যান্ডিংটা দেখাই, এটা কিন্তু খুবই ভালো চলে, খুবই খুবই ভালো চলে। এটার ভিতরে তিনটা লেয়ার আছে, চারটা লেয়ার ওর ভিতরে আছে। আমরা দুই লেয়ারটা দেখাচ্ছি, 1 গ্রাম 70 মিলি। কারণ আজকে লাইট ওয়েটের দেখগুলো দেখাবো সবসময়, বলছি আপনাদেরকে। এটা 18,400 টাকা আছে, মাত্র 18,400 টাকার ভিতরে এত সুন্দর একটি ব্যান্ডিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে 18,400 টাকার ভিতরে। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, দেখেন 18,400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। তো এই ব্যান্ডিংটা দেখাই দিই, কালারফুল ব্যান্ডিং একটু, এটা একটু রেডিয়াম করে কাজ করা, দেখেন রেডিয়াম এন্ড গোল্ড কাজ করা, খুবই গ্লেজি একটা ব্যান্ডিং। এটা ওয়েট হচ্ছে 2 গ্রাম 41 মিলি, 3 আনা আছে, 2 গ্রাম 41 মিলি। এটা প্রাইস আসছে আপনার 26,200 টাকা। 26,200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি ব্যান্ডিং রিজভী জুয়েলার্সে 26,200 টাকা। প্রচুর রিং এর কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এবার আমরা একটু ফেন্সি প্যাটার্ন গুলো দেখাই দিই। এই ডিজাইনটা দেখেন, একদম ফেন্সি কাটিং আসছে বলের উপরে। এটার ওয়েট আছে আপনার 3 গ্রাম 94 মিলি, 4 গ্রাম ইন 6 আনির মতো আছে, 6 আনির মতো আছে। এটা প্রাইস আসছে 42,700 টাকা। 42,700 টাকা 22 ক্যারেটের পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে এত সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা থেকে, এটা থেকে একটু ভ্যারাইটি ডিজাইন, একটু ভ্যারাইটি ডিজাইনটা দেখেন, এটা একটু ফ্ল্যাট আর এটা একটু ব্যাঙ্গেল স্টাইলের, একটু ডিফারেন্ট ব্যান্ডিং স্টাইলের আর কি। আপনার এটা 4 গ্রাম 16 মিলি আছে, 4 গ্রাম 16 মিলি ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি রিং রিজভী জুয়েলার্স থেকে। এটা প্রাইস আসছে 45,000 টাকা। ফ্লাওয়ারিংও কিছু দেখাবো আপনাদেরকে, যেমন মাত্র চারানির ভিতরে বলছিলাম আমরা চারানির ভিতরে ফ্লাওয়ারিং দেখাবো। 2 গ্রাম 96 মিলি, মিন চারানি আছে, এটা চারানির ভিতরে ফ্লাওয়ারিং দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন মাত্র চারানি আছে, চারানির ভিতরে পেয়ে যাচ্ছে। এটা প্রাইস আসছে 32,100 টাকা, মাত্র চারানির ভিতরে ফ্লাওয়ারিং। এটা নর্মালি পাওয়া যায় না, আমাদের শপে অ্যাভেলেবেল আছে, মাত্র চারানির ভিতরে ফ্লাওয়ারিং 32,100 টাকা। এই একটা ফ্লাওয়ার আসছে একদম নিউ প্যাটার্নের ফ্লাওয়ার, এটাও ফ্লাওয়ারিং, এটা একটু নতুন প্যাটার্নের, বাট এটা ওয়েটটা এত বেশি না, 3.5 গ্রাম আছে, 3 গ্রাম 39 মিলি, 3 গ্রাম 39 মিলির মতো আছে। এটার প্রাইস আসছে হলো 37,000 টাকা। এটা 37,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ফ্লাওয়ার রিং রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক ইউনিক। দেখেন এই আংটিটা দেখাই, ওয়াও একটা কালেকশন, একদমই লাইট ওয়েটের ভিতরে। এটা ওয়েট আছে আপনার 2 গ্রাম 62 মিলি, 2 গ্রাম 62 মিলি ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি লাইট ওয়েটের রিং কালেকশন 28,300 টাকা। এটার ভিতরে আমাদের চারটা ভেরিয়েন্ট আছে, এই চারটা ভেরিয়েন্টটা দেখাই দিয়ে আমরা শর্ট করে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দেবো। এই ডিজাইনটা দেখাই, ওয়াও, এটা ওয়েট আছে 3 গ্রাম 64 মিলি, মিন 5 আনার মতো আছে, এটা 5 আনার মতো আছে।
এটার প্রাইস আসবে আপনার 39,400 টাকা। আর এটার প্রাইস আসবে, এটা একটু বড় সাইজের, এটার দাম আছে আপনার 5 গ্রাম। এটা হলো 5 গ্রামের ভিতরে। দেখেন কত সুন্দর করে দেখাই, কত বড় সড়ো। 5 গ্রামের ভিতরে 54,000 টাকা আসবে এটার দাম। এগুলো সবগুলো দুবাই, এগুলো কোনটাই আমাদের দেশি প্রোডাক্ট না, সবগুলো দুবাই কালেকশন, সব দুবাই কালেকশন এগুলো। একটা বাটারফ্লাই রিং দেখাই দিই, অনেক সুন্দর বাটারফ্লাই রিং দেখেন, নতুন আসছে বাটারফ্লাই রিং। এটা ওয়েটটাও বলে দিই, এটা ওয়েট আছে 2 গ্রাম 35 মিলি। 2 গ্রাম 35 মিলির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর বাটারফ্লাই রিংটা মাত্র 25,400 টাকা। মাত্র 25,400 টাকার ভিতরে এত সুন্দর একটি বাটারফ্লাই রিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই ইউনিক ডিজাইন, এর পাতা কালেকশন বলি আমরা এটাকে। এটা আছে 2 গ্রাম 60 মিলি। 2 গ্রাম 60 মিলির ভিতরে পেয়ে যাচ্ছেন সবগুলো দুবাই কালেকশন। এগুলো কিন্তু আমাদের সাথে নেকলেসও আছে। 28,200 টাকা। 28,200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। এই কালেকশনটা দেখাই দিই, ওয়াও, কত সুন্দর। এটা দেখেন, 3 গ্রাম 71 মিলি আছে, 3 গ্রাম 71 মিলি আছে। রিজভী জুয়েলার্সে কালেকশনের সমাহার আছে, আংটি প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। আপনার চলে আসুন রিজভী জুয়েলার্স, 40,200 টাকা। 40,200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। আরো রিং দেখায় দিই, অনেক ডিজাইন আছে। এই রিংগুলো দেখেন, অনেক ডিজাইন। এটা একটু বলে দিই লাস্ট, এটা ওয়েট আছে আপনার 2 গ্রাম 59 মিলি। 2 গ্রাম 59 মিলি ভিতরে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি কালেকশন 28,100 টাকা। আর এটাও একটু বলে দিই, এটা আছে হলো 4 গ্রাম, 4 গ্রাম আছে। দেখেন, দুবাই কালেকশন, 4 গ্রাম। এটার প্রাইস আসছে 43,300 টাকা। আমাদের রিজভী জুয়েলার্স একটু দেখাই দিই আপনাদেরকে। এই হলো আমাদের রিজভী জুয়েলার্স। দেখেন, অনেক বড় আমাদের শপটা, অনেক বড় shop, Jamuna future park, shop number 2BA001, central কোর্টে রিজভী জুয়েলার্স। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।